আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে পাকিস্তানি ব্রোশিয়া বুটিক্স কালেকশন হবে। কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। সিল্ক টাইপের দুপাট্টা হবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, এক একটা এক এক রকম মানে ডিজাইনের মধ্যে হবে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং, অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে, আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যারা অর্ডার করবেন অবশ্যই এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এক একটা ডিজাইন এক এক রকম হবে। ফার্স্টে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গলাটা নিজের মতো করে ডিজাইন করতে পারবেন। অল ওভার একই রকম প্রিন্ট হবে। আর এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রাইপ টাইপের কাজ হবে, মানে সিকোয়েন্সের কাজ করা হবে, সাথে সুতার ওয়ার্ক করা হবে, মাল্টি সুতার কাজ করা হবে। ফ্যাব্রিক হচ্ছে ব্রোশিয়া ফ্যাব্রিকের মধ্যে, কমফোর্টেবল মানে সামার কালেকশনের মধ্যে এই কালেকশনগুলো হবে। আর নিচের যে প্যানেলটা আছে, প্যানেলের মধ্যে এভাবে করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ব্যাক সাইডটা অল ওভার সিমিলার টাইপের সেম প্রিন্ট হবে। আর হাতার পার্টটা আপনার ফুল স্লিভ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাচ্ছি। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। আর ওড়নাটা হবে এটা। আচ্ছা, ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে হাফ সিল্ক টাইপের দুপাট্টা হবে। ওড়নাগুলো পাশে কিন্তু অনেক বেশি কাপড় আছে। ওড়নার সাইডটা এভাবে করে কাটওয়ার্ক ডিজাইন করা হবে, বড় ওড়না পাচ্ছেন। তো এই টাইপের আরও অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, মানে সিমিলার টাইপের, কালারও চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ হবে, তবে সিমিলার টাইপের ডিজাইন। এভাবে করে স্ট্রাইপ ওয়ার্ক করা হবে পুরো ড্রেসের মধ্যে, অল ওভার কাজ করা। তো পাকিস্তানি ব্রোশিয়া ফ্যাব্রিকের মধ্যে boutiques collection, Broshia boutiques collection, body free size আছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। ব্যাক সাইডটা সেম প্রিন্ট হবে। আর এটা হচ্ছে হাতার পাটটা, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, এখানে পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনার মতো করে আপনারা বানাতে পারবেন। এটা হবে ওড়নাটা সেম ফ্যাব্রিকের মধ্যে, এটা কটনও না আবার সিল্কও না, হাফ সিল্ক বলতে পারেন, কটন সিল্ক টাইপের এই ড্রেসগুলো হবে। প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, মাস্টার্ড ইয়েলো টাইপের কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা সেমভাবে স্ট্রাইপ ওয়ার্ক করা আছে, আর লোয়ার প্যানেলে আপনার কাজ হবে, কাটওয়ার্ক ডিজাইন করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড হবে এটা, সামনের পার্টের মতো ব্যাক সাইডটা শুধু প্রিন্ট হবে, আর সামনের পার্টে আপনার কাজ করা হবে। প্যান্টের কাপড়টা হবে ফুল কটন, ওড়নাটা হবে এটা, এটা হবে ওড়নাটা, এটা হবে ওড়নাটা হবে এটা, ওড়নার সাইডটা এভাবে করে কাটওয়ার্ক ডিজাইন করা হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সামনের পার্টটা হবে এটা, কালার যেটা দেখতে পাচ্ছেন সেম এই কালারের মধ্যেই হবে। আর লোয়ার প্যানেলটা মাল্টি সুতার কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন, সিকোয়েন্সের মধ্যে কাজ করা, বডি ফ্রি সাইজ, মানে যে কোনো মাপের আপনারা করতে পারবেন। যারা হেলদি আছেন যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্ট আলাদা আছে, এটার সাথে সেম প্রিন্টের মধ্যে হবে। এটা হবে ওড়নাটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, ওড়নার সাইডটা এভাবে করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। যেটা লাগবে আপনার সামনের পার্ট, যেমন সামনের পার্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। প্রাইস এগুলো বলে দিচ্ছি, এগুলো প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে দুই হাজার পাঁচশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ল্যাভেন্ডার টাইপের কালার হবে, লাইট ল্যাভেন্ডার। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, স্ট্রাইপ টাইপের কাজ করা হবে সিকোয়েন্সের মধ্যে। ব্যাক সাইড হবে এটা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালার, ওড়নাটা হবে সিমিলার টাইপের প্রিন্ট হবে ওড়নার মধ্যে।
ওড়নাটা হচ্ছে হাফ সিল্ক, সিল্কও না কটনও না, মানে কটন সিল্ক বা হাফ সিল্ক আপনারা বলতে পারেন। এটা হবে ওড়নার সাইডটা কাজটা। প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, ফিক্সড প্রাইস হবে পঁচিশশো টাকা। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, গর্জিয়াস টাইপের হবে, সিম্পল পার্টি ওয়্যার কালেকশন। যারা সিম্পল টাইপের ড্রেসগুলো চান তা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। লিমিটেড স্টক আছে, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। গলাটা আপনার মতো করে আপনারা ডিজাইন করে নেবেন, গ্লসি সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতের পার্টটা সেম প্রিন্ট হবে, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের কালারের মধ্যে হবে। আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে দোপাট্টা, গর্জিয়াস টাইপের ওড়না হবে। এটা হবে ওড়নার সাইডটা হবে করে কাটওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি ঢাকায়, তবে টাকার পরিমাণ যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাহিরে অবশ্যই আগে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, long three piece collection. Length আপনার ফর্টি টু থ্রি পর্যন্ত ইজিলি করতে পারবেন। বডি ফ্রি সাইজ আছে, মানে ফিফটি সিক্সটি সেভেন্টি পর্যন্ত আপনারা করে নিতে পারবেন আপনার মতো করে। ব্যাক সাইড হাতার পার্ট, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালার, ওড়নাটা হবে এটা প্রিন্টের মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস ফিক্সড হবে পঁচিশশো করে। অরিজিনাল পাকিস্তানি কালেকশনগুলো দেখিয়েছি, প্রত্যেকটা প্রাইস সেম হবে পঁচিশশো করে। শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারেন। এগুলো ছাড়াও আমাদের কাছে আরও অন্যান্য অনেক কালেকশন আছে। জে এস ট্রেডিং হচ্ছে আমাদের শপের নাম। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, অথবা ফেসবুক মেসেঞ্জার আছে, সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটে টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ আছে দুইটা আমাদের, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইউটিউব চ্যানেল হচ্ছে সেম নামে, আপনারা এখানেও আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।